এক সময়ের কথা, এক জঙ্গলে থাকত এক শক্তিশালী এবং বুদ্ধিমান সিংহ। তার বয়স হয়ে গিয়েছিল, তাই সে আর বেশি শিকার করতে পারত না। কিন্তু বুদ্ধি ছিল টনটনে। জঙ্গলের অন্য প্রাণীরা তাকে খুব সম্মান করত। সিংহ কখনো অন্যায় করত না। একদিন দুই শেয়াল ভাবল, সিংহ বুড়ো হয়েছে, এখন তো শিকার করতে পারে না। আমরা যদি ওর কাছ থেকে জোর করে ক্ষমতা নেই, তাহলে আমরা জঙ্গলের রাজা হয়ে যাব। তারা সিংহের কাছে গিয়ে বলল, রাজামশাই, আপনি তো বুড়ো হয়ে গেছেন, আমরা ভাবছি আমরা দুজন মিলে জঙ্গল চালাই, আপনি বিশ্রাম নিন। সিংহ চুপচাপ শুনল আর মৃদু হেসে বলল, বাহ, খুব ভালো প্রস্তাব। তবে আমার শেষ ইচ্ছে শুনবে? আমি আমার সিংহাসন তোমাদের দিয়ে দেব, কিন্তু আগে একটি পরীক্ষা হবে। দুই শিয়াল বলল, কি পরীক্ষা? সিংহ বলল, দূরে পাহাড়ের গুহায় এক বুড়ো বাঘ থাকে। সে খুব নীচ ও চালাক। ওর গলা থেকে একটা দাঁত নিয়ে আসবে, যেই পারবে সে হবে রাজা। দুই শিয়াল ভাবল এটা সহজ। তারা দুজনেই আলাদা হয়ে বাঘের গুহায় গেল। বাঘ খুব চালাক ছিল। প্রথম শিয়াল গেল। বাঘ তাকে দেখে বলল, তুমি দাঁত নিতে চাও? আসো কাছে। বাঘ হা করে কামড় দিয়ে শিয়ালকে তাড়িয়ে দিল। শিয়াল আহত হয়ে পালালো। দ্বিতীয় শিয়াল গেল। সে বাঘকে বলল, রাজা বাঘ, আমি আপনার পরিচর্যা করতে এসেছি। দাঁত ব্যথা করছে না তো? আমি দেখব। বাঘ হাসলো আর অমনি তার কাছে মুখ বাড়ালো। শিয়াল তৎক্ষণাৎ দাঁত টেনে নিল আর দৌড়ে পালালো। দুই শিয়াল ফিরে এলো সিংহের কাছে। সিংহ সব শুনে বলল, দেখলে, একজন বুদ্ধি করে জিতল, একজন অহংকার করে হারল। যে বুদ্ধি আর ধৈর্য ধরতে পারে, রাজত্ব তার প্রাপ্য। শেষে সিংহ ঘোষণা করল, যে শিয়াল বুদ্ধি করে দাঁত এনেছে সে হবে জঙ্গলের উপদেষ্টা, আর যে শিয়াল হেরে গেছে সে শিখুক, অহংকারে হেরে যায় বোকারা। সিংহ নিজে রাজা রইল আর শেয়ালদের শিক্ষা দিল, জঙ্গল চালাতে শুধু শক্তি নয়, বুদ্ধিরও দরকার। গল্পের উপদেশ: শক্তি থাকলে নেতা হওয়া যায় না, বুদ্ধি ও ধৈর্য দরকার হয়। অহংকার করে কেউ টিকে না। বিপদে শান্ত থাকা আর বুদ্ধি খাটানোই আসল শক্তি। যে নিজের ভুল শিখে ঠিক করে, সেই বড় হয়।